মেগাস্টার Shakib Khan এর Taandob সিনেমাতে আমরা দেখতে পেলাম Afran Nisho এবং সিয়াম আহমেদের ক্যামিও। দুটো ক্যামিও খুব ভালোভাবে প্রশংসা পেয়েছে বলা যেতে পারে দর্শকদের মাঝে, এবং দর্শকরা Taandob কে যেভাবে লুফে নিয়েছে আগামী দিনগুলোতে, আজকের মানে আজকে তো ঈদ না, বেসিক্যালি ঈদের দ্বিতীয় দিন, আগামী দিনগুলো ছুটির উইন্ডো, এখন তো ঈদ উপলক্ষে দশ দিন ছুটি রয়েছে, কী হারে কালেকশানটা করে তোমরা জাস্ট দেখবে খালি। তো আজকের এই ভিডিওতে যেটা বলবো, টলিউড ইন্ডাস্ট্রি সিরিয়াসলি কিছু শেখো Bangladesh থেকে, Bangladesh এর কাছ থেকে কিছু অন্ততপক্ষে শেখো। মানে আমাদের ইন্ডাস্ট্রি যেটা করতে পারলো না, মানে এত বছর ধরে বুক নিয়ে ইউনিভার্স হবে, সেই হবে, হ্যান হবে, ত্যান হবে, আলটিমেটলি নিটফল জিরো আমাদের এখানে। কিন্তু ঢালিউড ইন্ডাস্ট্রি করে দেখালো। Raihan Rafi যেটা বলেছিল যে আমি একটা ইউনিভার্স বানাবো, Raihan Rafi কিন্তু সেটা করে দেখালো একটা সিনেমাতে। ভাই মেগাস্টার Shakib Khan, তারপর উঠতি দুজন সুপারস্টার সিয়াম আহমেদ এবং মানে Afran Nisho, এবং মেগাস্টার Shakib Khan এর পর যে দুজনের জনপ্রিয়তা বর্তমানে Bangladesh এর সব থেকে বেশি, তারা হলেন Afran Nisho এবং সিয়াম আহমেদ। দুজনের জনপ্রিয়তা বেশি এবং দুজন বড় বড় মুখকে মেগাস্টার Shakib Khan এর সিনেমাতে আনা হলো, যেটা কিন্তু হিউজ ব্যাপার। এবং তাই জন্য শুধুমাত্র Taandob কিন্তু সাকিবিয়ানরা দেখতে যাচ্ছে তা না, আমি ফেসবুকে দেখলাম বিভিন্ন আফরান নিশোর ফ্যান ক্লাব মানে ফ্যান, তারপর সিয়াম আহমেদের ফ্যান এবং নিউট্রাল অডিয়েন্স সবাই মিলে কিন্তু Taandob দেখতে যাচ্ছে। ভাবো, রোজার ঈদে তিনটে সিনেমা মুক্তি পেয়েছিল, বরবাদ, দাগি, জঙ্গলি, এই তিনটে সিনেমাতে তিন নায়ক ছিল, এই তিনটে সিনেমাকে একটা সিনেমা এনে দেখিয়ে দিল Raihan Rafi Taandob. ভাই কেউ আশা করেছিল? মানে অনেকে ভাবছিল এটা হবে, অনেকে এ করছিল না, কিন্তু এই লেভেলে যে Surongo এর মাসুদ, তাকে নিয়ে এরকম কথা হচ্ছে যে মিখাইল তোরে জায়গায় জায়গায় খেয়ে ছ্যাদা করে দেবো, ওটা আমার টাকা, ঘুমাইতে পারবি না। সিয়াম আহমেদের একটা চোখ সাদা, একটা চোখ এরকম আছে, ডেঞ্জারাস লাগছে সিয়াম আহমেদকেও। এরকম আমাদের ইন্ডাস্ট্রিতে কবে হবে সেটা হলো কথা। আদৌ মানে আজকে বলতে বাধ্য হচ্ছে, মানে টলিউড ইন্ডাস্ট্রির লজ্জায় ডুবে মরে যাওয়া উচিত, কারণ এত বড় বড় বাতলিং, এত বড় বড় আতেল মার্কা ছবি বানিয়ে আলটিমেটলি টলিউড ইন্ডাস্ট্রি শেষ হয়ে গেছে। আজকে দিনের পর দিন আতেল ছবি আতেল ছবি করে করে, বুঝতে পারছো টলিউড ইন্ডাস্ট্রি থেকে ঢালিউড ইন্ডাস্ট্রি কতটা এগিয়ে গেছে। ঢালিউড ইন্ডাস্ট্রিতে প্রতিনিয়ত একটা কমার্শিয়াল একটা ভালো মানের ছবি তৈরি হচ্ছে। আজকে যখন একটা তুফান তৈরি হচ্ছে, ঠিক তারপরে রোজার ঈদের আমি চারটে ছবি দেখলাম, বরবাদ, দাগি, জঙ্গলি, চক্কর, চরকিতে দেখলাম, রিভিউ করেছি, চারটে ছবি ভালো হয়েছে। আমাদের এখানে এই রকম মানের ছবি কবে হয়েছে এটা তোমরা বলতে পারবে? সুতরাং বলতে বাধ্য হচ্ছি যে Bangladesh অনেক এগিয়ে গেছে সিনেমা থেকে, অনেক। এবং ডিরেক্টর Raihan Rafi, মানে উনি আজকে আমি বলবো সুপারস্টার ডিরেক্টর Raihan Rafi, কারণ Raihan Rafi যেটা পারে অন্যান্যদের স্বপ্নের বাইরে, যে অনন্য মামুন বলেছিল আমি একটা ইউনিভার্স বানাবো, পেরেছে? ও তো ডায়লগ মেরেছিল যে আমি এই করবো সেই করবো, এই ইউনিভার্স হবে, স্পাই ইউনিভার্স হবে, সাকিব, সিয়াম, নিশো, আরিফিন শুভ সবাই কাজ করবে, করতে পেরেছে? পারেনি। কিন্তু Raihan Rafi আলটিমেটলি করে দেখালো, Surongo এর মাসুদকেও ঢুকিয়ে দিল একটা সিনেমাতে, প্লাস সিয়াম আহমেদ। এবং আমি যেটা শুনলাম সিয়াম আহমেদকে নিয়েও কিন্তু Raihan Rafi একটা স্ট্যান্ড অ্যালোন ছবি করার প্ল্যানিং করছে। এবং আমাদের টলিউড ইগো ইগো ইগো, ভাই দেবদাস সিনেমাতে জিদ্দা ক্যামিও করে না, জিৎদার সিনেমাতে দেবদা ক্যামিও করে না। আজকে অঙ্কুশদার মির্জাতে যিশু সেনগুপ্ত ক্যামিও দিচ্ছে, এটা যদি দেব বা জিদ্দা ক্যামিও তো আরও হাইপটা কোথায় গিয়ে যেত জাস্ট দেখতে। কিন্তু আমাদের এখানে ইগো, যে যতদিন না আমাদের এখান থেকে ইগো কমবে আর আতলামি মার্কা ছবি বানানো বন্ধ হবে, আতেল ছবিতে টলিউড ভরে গেছে, টলিউডে একটা ভালো মানের ছবি এখন আর তৈরি হয় না।
শুধু দেবদার ভরসা দিয়ে পুরো ইন্ডাস্ট্রি চলছে আমাদের এখানে, আর কেউ একটা ভালো মানের ছবি বানাতে পারছে না। তো বেশ গর্ববোধ করছি যে আমাদের বাংলাতেও তো একটা ইউনিভার্স হচ্ছে, ডিরেক্টর Raihan Rafi তো করে দেখালো বস। তো তোমাদের এই পুরো ব্যাপারটা নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই কাছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ বাই বাই।